এবার স্কুলের উন্নয়নে এগিয়ে এলো স্কুলেরই প্রাক্তন দুই ছাত্রী। তেহট্ট শ্রীরামচন্দ্র বালিকা বিদ্যালয়, এই স্কুলের প্রাক্তন ছাত্রী সৃজিতা এবং তৃষিতা রায় দুই বোন। তাদের কন্যাশ্রী প্রকল্পের টাকা এবং তাদের জমানো টাকা দিয়ে স্কুলে বসানো হচ্ছে রবীন্দ্রনাথের মূর্তি। তার পাশাপাশি মিড ডে মিলে খাবার খাওয়ার জন্য ছাত্রদের তৈরি করে দেওয়া হচ্ছে বেঞ্চ। এছাড়াও একটি শৌচাগার সংস্কার করছেন তারা।
মানে আমার এবং আমার বোনের ইচ্ছা আছে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ফলক উন্মোচন করার, এবং আমরা একটা উদ্যোগ নিয়েছি 25শে বৈশাখ সেই ফলকটি উন্মোচিত করব। মিড ডে মিলের ব্যবস্থা যথাযথ হলেও সেখানে বসে খাদ্য গ্রহণ করার সুপরিকাঠামো ছিল না। এই জন্য অনেক ছাত্রীরা বাধ্য হতো মাঠে বসে, মেঝেতে বসে খেতে, এবং অনেকে বাধ্য হতো ক্লাসরুমে গিয়ে খেতে। ওই জন্য আমরাও যেহেতু ওই সমস্যার সম্মুখীন হয়েছি এবং আমরাও বুঝতে পারছি, ওই জন্য আমরা ঠিক করেছি যে মিড ডে মিলের ঘরে কিছু বেঞ্চের ব্যবস্থা করার, যাতে তারা বেঞ্চে বসে খাদ্যটা গ্রহণ করতে পারে। এবং টয়লেটেরও ব্যবস্থা সেরকম ছিল না ভালো, মানে থাকলেও সে তার জল ব্যবস্থা ভালো ছিল না এবং ছাত্রীদের অনেকেরই অসুবিধা হয় এবং আমরাও সেই সমস্যার সম্মুখীন হয়েছি। ওই জন্য আমরা চেষ্টা করছি একটা বায়ো টয়লেটও প্রতিস্থাপন করার।
ছাত্রছাত্রীরা সুবিধা পাবে এই ভেবে আমাদের খুব আনন্দিত হচ্ছে, কারণ আমরা যে সুবিধাটা পাইনি সেই সুবিধা যে আমরা পরবর্তী ছাত্রছাত্রী সরি ছাত্রীদের দিতে পারছি, সেটা ভেবে আমাদের খুবই আনন্দিত লাগছে।
তারা জানাচ্ছেন তারা একসময় এই স্কুলে পড়তেন, তারা দেখেছেন এই স্কুলের ছাত্রছাত্রীরা মধ্যাহ্ন অর্থাৎ মিড ডে মিলের খাবার খাওয়ার জন্য তারা কখনো মেঝেতে আবার কখনো খোলা মাঠে বসতে হতো। তারা সমস্যার সম্মুখীন হয়েছেন নিজেও। সেই দিকে নজর দিয়েই তারা এই মিড ডে মিলের ঘরে বেঞ্চের ব্যবস্থা এবং তারা যেহেতু এই ছাত্রীদের স্কুল, মেয়েদের স্কুল, সেখানে শৌচাগারের একটা সমস্যাও তারা সম্মুখীন হয়েছিলেন, তাই শৌচাগারের ব্যবস্থা করছেন। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা ধন্যবাদ জানিয়েছেন তাদের। আমার শহর তেহট্ট থেকে সন্তু সাহা, কলকাতা টিভি।